আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এখন বর্তমান সময়ে আপনি চাচ্ছেন দেশে যাবেন, আপনার ইকামা যদি এক্সপায়ার থাকে বা আপনার ইকামার উপর হুরুপ দিয়েছে কফিলে বা এক্সিট দিয়েছে, এখন আপনি এক্সিট থাকা সত্ত্বেও ষাট দিন পার হয়ে গেছে, আপনি দেশে যান নাই, এক্সিটটা এক্সপায়ার হয়ে গেছে, তাহলে আপনি এক্সিট নিয়ে কি যেতে পারবেন? হ্যাঁ, অবশ্যই আপনি ইকামা এক্সপায়ার এক্সিট, হুরুব এক্সিট বা আপনার রি এক্সিট নিয়ে কিন্তু আপনি দেশে যেতে পারবেন, সমস্যা হবে না। কিন্তু আপনি যদি এক্সিট নিয়ে যেতে চান, এখন আপনার ইকামার মেয়াদ আছে, তাহলে কিন্তু আপনার এক্সিট লাগানো সম্ভব না। আর আপনারা যদি দেশে যাওয়ার জন্য এর বিকল্প পদ্ধতি খুঁজেন তাহলে কিন্তু সফর জেলে আপনারা যেতে পারবেন। এখন সফর জেলে যদি যেতে চান তাহলে আপনার ইকামা এক্সপায়ার থাকুক, হুরুপ থাকুক, খুরুজ থাকুক বা এক্সপায়ার থাকুক বা আপনার ইকামার মেয়াদ থাকুক, সমস্যা নেই, আপনারা কিন্তু সফর জেলে যেতে পারেন। আর কথা হচ্ছে সফর জেলের সাথে আপনার যদি হুরুব এক্সিট বা আপনার ফাইনাল এক্সিটের হিসাবটা দেন, ফাইনাল এক্সিট আর সফর জেল, এটার যদি টাকার যে অ্যামাউন্ট আছে এই অ্যামাউন্ট ডিফারেন্স করেন, তাহলে এখানে বাংলাদেশি টাকায় আপনার এক লাখ দশ থেকে পনেরো হাজার টাকার মতো ডিফারেন্স থাকে। তো আপনারা যারা একেবারে সৌদি থেকে চলে যাবেন আর সৌদিতে প্রবেশ করবেন না, তাদের জন্য আমি অ্যাডভাইস করবো আপনারা সফর জেলে চলে যান। হয়তোবা কিছুদিন আপনার একটু কষ্ট করতে হবে, কিন্তু আপনার কিন্তু এতে এক লাখ দশ হাজার পনেরো পনেরো হাজার তিরিশ হাজার টাকার মতো সেভ হইতেছে। আপনারা কিন্তু এই জিনিসটা খেয়াল করবেন। আর কথা হচ্ছে আপনারা যারা দেশে যাবেন কিন্তু আপনাদের পাসপোর্ট নাই, তাহলে আপনারা কিভাবে এক্সিট নেবেন? অবশ্যই এক্সিট নেওয়ার আগে আপনাদেরকে ট্রাভেল পাসটা নিয়ে আসতে হবে। আর ট্রাভেল পাস ছাড়া কিন্তু আপনারা যেতে পারবেন না। ট্রাভেল পাস হচ্ছে আপনার পাসপোর্টের বিকল্প পদ্ধতি। তো ট্রাভেল পাসের জন্য অবশ্যই আপনার এম্বাসির সাথে কথা বলতে হবে। এম্বাসি থেকে আপনার ট্রাভেল পাস নিয়ে আসার পরে আপনি ওই ট্রাভেল পাসের উপর এক্সিটটা নিতে পারেন। তো আপনার যদি সফর জেলে যান তখন কিন্তু আপনার পাসপোর্ট লাগতেছে না, জাস্ট পাসপোর্টের কপিটা থাকলেই আপনি কিন্তু সফর জেলের মাধ্যমে দেশে যেতে পারবেন। আর সফর জেল এমন একটা ওয়ে যেটা আপনার কোনো ঝামেলা নাই, ঝামেলাবিহীন একটা রাস্তা। তো কম খরচে কিন্তু আপনি সফর জেলে যেতে পারেন। আর যারা সফর জেলে যাবেন বা এক্সিট নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে খুবই স্বল্প সময়ের মধ্যে সফর জেলে বলেন বা এক্সিট বলেন, এইসব এক্সিট সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দিতে পারবো। আমাদের এখানে খরচটাও কিছুটা কম আছে, কিন্তু আপনার যে কাজের যে রেট ওই রেটটা কিন্তু দিতে হবে অবশ্যই। আপনার যেমন ইকামা এক্সপায়ার এক্সিট বলেন, এটার রেটটা কিন্তু অনেকটা বেশি। সবচেয়ে বেশি রেট পড়ে আপনার ইকামা এক্সপায়ার এক্সিট যারা নিবে। তারপরে রেট আসলে রি এক্সিটের, এই রেটটা মাঝারি মাঝামাঝি রেট হয়। আর যারা হুরুব এক্সিট নিবে এদের রেটটা কিন্তু একেবারেই কম, আর তার থেকেও কম খরচ পড়ে আপনার সফর জেলে। তো আপনারা চিন্তা করুন, ডিসিশন নেন আপনারা কিভাবে যাবেন। আর যে কোনো সার্ভিসে আমাদের মাধ্যমে যদি নিতে চান তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর আরেকটা কথা হচ্ছে, আমরা কিন্তু কথা কাজে মিল রাখি, আমরা সততার সাথে কাজ করি, সেটা কিন্তু আপনারা মনে রাখবেন। আমাদের আগের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখলে, রিভিউগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাজ কীরকম হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।